নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো কালকের ব্লগে তোমরা দেখেছিলে আমি উঠান নিকাচ্ছিলাম গোবর দিয়ে, তারপরে অনেক কিছু শেয়ার করেছিলাম আমাদের বাড়িতে পূজা উপলক্ষে। তো আজকে এই পার্ট 1-এ তোমাদেরকে বাকিটা শেয়ার করছি। তো যদিও আজকের ভিডিওতে কিন্তু আমি পুরোটা শেয়ার করছি না আমাদের পুজোটা, কারণ এটা আমাকে তিনটে পার্ট করতে হবে। রাতের কালী পুজোর একটা করব আর দিনের চামুন্ডি পুজোর দুটো পার্ট করবো, টোটাল তিনটে। তো যাই হোক, দেখো সকাল সকাল উঠে, এটা কিন্তু পূজার সকালবেলা, চামুন্ডা পূজা যাবে তার ঠিক আগে ঘুম থেকে উঠেছি প্রায় 4:30 5টার দিকে। তখন ঘুম থেকে ওঠার পরে স্নান সেরে আমি কিন্তু ওই যে ঠাকুরের যে ক্ষীর, ছানা, দই, দুধ যেগুলো লাগে না 3-4 রকমের, সেই জিনিসগুলোই আমি বানাচ্ছিলাম। আর এদিকে দেখো রান্নাবান্নার কাজ কিন্তু চালু হয়ে গেছে। আর ঘরে আলপনাগুলো কিন্তু রাতেই দিয়ে রাখা হয়েছিল, কারণ সকালবেলা উঠে শুকাবে না বলে, তো রাতে শুকিয়ে গেছে। আর এদিকে দেখো পূজার জোগাড় জানতে সমস্ত কিছু করা আছে। কালকে রাতে যখন আলপনা দেওয়া হচ্ছিল, তারপরে ডালা সাজানো হচ্ছিল ঠাকুরের দুটো পুজোর, তারপরে বাড়িতে রান্নাবান্নার কাজও রাত্রে থেকেই চালু হয়েছে। তো তখন কিন্তু আর রাতের ব্লগগুলো আমি করতে পারিনি, কারণ বাড়িতে আমাদের কাজের লোকের অনেকই অভাব, একদমই মানুষ ছিল না কাজ করার মতো, তাই অনেক ব্যস্ত ছিলাম। রাতে রান্নাবান্না করতেও ব্যস্ত ছিলাম আমি। বাড়ির যেসব বাকি মানুষগুলো ছিল তাদের জন্য কিন্তু রান্নাবান্নাগুলো আমিই করছিলাম রাতে, সেই জন্য আর ব্লগ করতে একদমই মনে ছিল না। তো সকাল থেকে স্টার্ট করেছি পুজোর দিন। তো চামুন্ডা পূজা যাবে তার আগে সকালে আমাদের ঘরে 3 রকমের পুজো হয়েছে। আমার মায়ের একটা পুজো আছে মঙ্গলচণ্ডী পুজো। তো মঙ্গলচণ্ডী পুজোটা মা করে নিল আগে ঘরে, আমি করেছি। আগের বার মানে গোটা বৈশাখ মাসে যতগুলো মঙ্গলবার হয় প্রত্যেক মঙ্গলবারে আমার মা পুজো করে। জন্য সকাল সকাল আমি স্নান করে তিনটে মানে দুটো পুজো সেরে নিয়েছি, মঙ্গলচণ্ডী আর ঘরের পুজো, গোপালের পুজো সব কিছু সেরে মানে নারায়ণের পুজোর জন্য একটু জোগাড় দিয়ে দিয়ে তারপরে মা ওদিকটা সামলাচ্ছে, আমি আবার বাইরে চলে এসেছি। এদিকে আমার মাসিও স্নান করে দাঁড়িয়ে আছে। আর এদিকে হচ্ছে ওই যে আমি ক্ষীর তারপরে ছানা ওগুলো বসিয়েছি, সেজন্য আমি আবার এদিকে চলে আসলাম ওই দিকটা সেরে। আর এদিকে চিন্তা রানিও এখন মনে হয় স্নান টান করেনি, ও এখন একটু জল নিয়ে যাচ্ছে রান্নাঘরে, এখন গরুর খুদ রান্না করবে। তো তারপর ও স্নান করে রেডি হবে। আর এদিকে আমি এই 3 রকম এটা বানিয়ে দিয়ে তারপর আমিও চলে যাব ছাদের মানে রেডি হতে। আসলে এখনও কিন্তু সেই মানুষজন আসেনি আমাদের বাড়িতে, একটাও দেখতেই পাচ্ছ, কারণ এখন কিন্তু অনেক সকালবেলা, ফোনে হয়তো বুঝতে পারছো না, এই যখন ভিডিওটা করছি তখন প্রায় 5:30 6টা বাজে।
নারায়ণায় নমো নমঃ। নমো নারায়ণং নারায়ণ।
আর এখন প্রায় বাজে 7টা মতো। তো সকাল সকালই নারায়ণ পুজোটাও ঘরে করতে চলে এসেছে ব্রাহ্মণ মশাই। মা ওদিকে নারায়ণের পুজোটা করিয়ে নিচ্ছে, আর আমি এদিকে ওই কাজগুলো সেরে চলে এসেছি রেডি হতে। তাড়াতাড়ি করে রেডি হব, কারণ কিছুক্ষণ পরেই 8:30টার মধ্যে কিন্তু আমাদের পুজোটা বেরিয়ে যাবে। তো দেখো আমি কিন্তু রেডি সেডি হয়ে চলে এসেছি নিচে। আর নিচে অনেক লোকজন চলে এসেছে দেখতেই পাচ্ছ। আর এইদিকে আমাদের বাড়ির পাশে একটা বৌদি মানে দাঁড়িয়ে আছে, ও চলে এসেছে রেডি হয়ে।
আর বাকি বাচ্চা মেয়েগুলো হচ্ছে আমার মেয়ের সমবয়সী, তাদের বান্ধবী। আর এই যে আমার বৌদিও রেডি হয়ে গেছে, দুটো বৌদি, তারপরে আমার বড় বৌদির মা, মাসি সবাই এসে গেছে। আর আমি এদিকে আমার মাকে আর বাবাকে নিয়ে দুটো ফটো তুলবো, মানে রেডি হয়ে আছি, তাই আমার বরকে বললাম যে এইভাবে দুটো ফটো তুলে দাও আমাদের, তো সেই জন্য একটু এখন ফটো তুলছি। আর ওদিকে আমাদের বাইরে কিন্তু বাজনাও চলে এসেছে, তারপরে হরিনামের দল যাবে সেটাও চলে এসেছে। তো সব কিছুই এখন একে একে সমস্ত বের করে নিয়ে যাওয়া হবে, তারপরে হচ্ছে পুজোটা বেরোবে। পুজোটা বেরোতে বেরোতে প্রায় 8:30 থেকে 9টা বেজে যাবে। তো তারপর পুজো আসতেও অনেকটাই লেট হয়ে যাবে। তো আজকে তো হয়তো পুজোর শেষটা শেয়ার করতে পারবো না হয়তো এই ভিডিওতে, কারণ ভিডিওটা তো অনেক লং হয়ে যাচ্ছে, সেজন্য পুরোটা একদিনে যদি শেয়ার করি কেউ দেখবে না। আর বড় কথা কি জানো তো, ভিডিও তো এমনিতেও সেইভাবে কেউ আমার দেখার মতো মানুষ নেই, ভিউজ কম আসলেও আমাকে কিন্তু ভিডিওগুলো পোস্ট করতে হচ্ছে, কারণ আমার স্মৃতি হিসাবে তো কমসে কম এগুলো মানে লোড করা থাকছে, সেজন্যই করা। তো ওই জন্য দু পার্টেই আমি ভিডিওটা করছি পুরোটা কিছু না কেটেই। তো এদিকে দেখো রান্না বান্না হচ্ছে, এদিকে পায়েস হচ্ছিল, আর এদিকে হচ্ছে চাটনি রান্না হচ্ছে। আর সত্যি কথা বলতে বাড়িতে কাজকর্ম হলে, নিজের বাড়ির ভোজ কাজ হলে খাওয়ার একদমই সময় হয় না ভালো করে, অন্যের বাড়ি হলে বেশ শান্তি করে খাওয়া যায়। তো এদিকে সমস্ত সবজিগুলো কষে কষে রাখা হয়েছে ছাঁচড়ার জন্য, পাঁচ তরকারি হবে সেগুলোর জন্য, পটলের দম হবে, সব কিছুই আর কি অনেকগুলোই রান্না হচ্ছে। তো সেই জন্য এদিকে প্রায় রান্না অর্ধেক হয়েই এসেছে। আর এদিকে দেখো আমাদের কিন্তু পুজো বেরোনোর জন্য ক্যাশিও চলে এসেছে। আর এই যে আমার বরের হাতে দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু আবার গোপুসোনা আছে, কারণ গোপুসোনাকেও তো নিয়ে যেতে হবে পুজো দেখাতে, তাই না? বাড়ির সবাই যাচ্ছে আর গোপুসোনাকে রেখে যাবো এটা তো হয় না, সেই জন্য গোপুসোনাকে এই ছোটো ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে আমার দাদাও রেডি হয়ে গেছে, দাদা বেরোবে। আমাদের বাড়িতে প্রায় সকালবেলাতে সবাই উপোস আছি, আর রাতে কালী পুজো হবে তখন কেউ উপোস থাকবে জানি না, তবে সকালে সবাই আছে। আর এদিকে আমাদের রানী পুচি কীরকম নাচ শুরু করেছে দেখো, বাজনা হচ্ছে বলে বাইরে। তো এখন হচ্ছে পুজো বেরোনোর জন্য সবাই তৈরি হচ্ছে, কারণ যত পুজোর ফুল, তারপরে হচ্ছে মালা, ফল, যা কিছু লাগে সব কিছু এখন বের করে নিয়ে যাচ্ছে একে একে, সব কিছু ভ্যানে করেই নিয়ে যাওয়া হবে। হাতে করে এক একজন নিয়ে গেলে হয়তো হতো, কিন্তু এখনকার দিনে মানুষ হয়ে গেছে চেঞ্জ, এখন আর হাতে করে কেউ নিয়ে যেতে চাইছে না, তার উপরে এত গরম, তাই ভ্যানে করেই নিয়ে যাবে। আমাদের যেহেতু বাড়িতে ভ্যান আছে তো ভ্যানে করে সমস্ত কিছু নিয়ে যাওয়া হচ্ছে, আর সবাই খালি হাতে যাব, আর সাথে যাচ্ছে বাজনা। তো হাতে যদি ফুল বা ফলের থালা নেওয়া হয় তাহলে কি আর নাচা হবে, সেজন্য কেউ আর কি হাতে কিছু নিচ্ছে না, সবাই আর কি ওই খালি হাতেই যাবে নাচার জন্য। তো অর্ধেক লোক থাকবে হচ্ছে হরিনামের দলের সঙ্গে, আর অর্ধেকটা লোক থাকবে হচ্ছে ক্যাশিওর কাছে। তো এখন হচ্ছে ডালা বের করছে আমাদের, মানে মা ডালা ধরেছে পুজোর, এটা তো সবাই জানো বাঙালিদের পুজোর কি নিয়ম। তো মা ডালাটা নিয়ে যাচ্ছে, আর আমরা একে একে ফলগুলো বের করে নিয়ে গিয়ে সব ওই ভ্যানের মধ্যে রেখে দিচ্ছি।
তো আমরা এখন রওনা দিয়ে দিচ্ছি মা চামুণ্ডাতলা যাওয়ার দিকে। তো একে একে সবাই নেমে যাচ্ছি। আগে যিনি ডালা ধরে তাকে বেরোতে হয়, তারপর সবার ডালা যে ধরেছে তার পিছু পিছু তখন সবাই যাবে। এই যে দেখতে পাচ্ছ ভ্যানের মধ্যে কিন্তু সব কিছু নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমরা নামছি। আর এদিকে এটা হচ্ছে হরিনামের দল। হরিনামের দল তো অবশ্যই যেতেই হবে পুজোতে, কারণ এটা বেশি জরুরি। আর তারপরে বাজনাটা জানো তো, বাজনাটা করার কিন্তু একদমই কথা ছিল না, কিন্তু এটা আমাদের জন্যই করা হয়েছে। আমি আর দুই বৌদি মিলে জোর করে করিয়েছি। আর এই যে এরা সবাই দেখতে পাচ্ছ, এই দুটো আমার দাদার বন্ধুর বউ। আর এখানে আমি, তারপরে এটা হচ্ছে আমার বড় বৌদির মাসি, তারপরে আরও অনেক লোকজন আছে, এত তো বলা যাবে না সবাই কে কে। সত্যি কথা বলতে আমি তো বাইরে থাকি, তো বাড়িতে কোনো অনুষ্ঠান পুজো পার্বণ হলে কিন্তু আমি সেভাবে আসতে পারি না। তো এই যে পুজোতে আমি অনেক বছর পর এনজয় করছি এরকম কোনো পুজোতে বলতে পারো, কারণ বাইরে থাকলে বিয়ে পুজো মানে কোনো কিছুতে আসা হয় না। দুর্গা পুজো যে কত বছর দেখিনি তার কোনো ঠিক নেই। তো এই জন্য এই পুজোতে এসে সত্যি অনেক এনজয় করেছিলাম। এখনও এডিট করতে গিয়ে যখন দেখছি খুব মিস করছি। আর সামনে একটা কুকুর যাচ্ছে, এটা হচ্ছে আমার একটা মামার মেয়ের আর কি পোষা কুত্তা। তো কুত্তাটাও আমাদের সাথে এইভাবে যাচ্ছিল। কথায় কথায় কিন্তু আমরা আমাদের পাড়ার গলি থেকে বেরিয়ে পড়েছি। এখন হচ্ছে আমরা কি বল আমাদের বাজারে উঠেছি আর কি। আর সামনে ওই যে আমার বৌদি টাটা দিল, আমার বর সামনে দাঁড়িয়ে ক্যামেরা করছিল, ওই জন্য টাটা দিচ্ছে। আর পিছনে এই যে আমার দাদা ভ্যান টানছে, আমার দাদার পিছনে যিনি আছে চশমা চশমা পরে, উনি হচ্ছেন আমার বড় বৌদির বাবা। তো যাই হোক, আমরা কিন্তু নাচতে শুরু করে দিয়েছি সবাই মিলে। আর বাজনাটা আমাদের অনেক আগে আগে যাচ্ছে আর আমরা কিন্তু পিছনে পড়ে গেছি। সেজন্য আমরা বলছি যে চলো, অত আগে বাজনা যাচ্ছে আর এত পিছনে নাচলে কি আর মানাই। তাই আমার মাসি বলছে যে চল বাজনার সঙ্গে গিয়ে আমরা নাচানাচিটা শুরু করি। তো সেজন্য আমার নাচতে অসুবিধে হচ্ছিলো গোপু সোনাকে নিয়ে, তাই গোপু সোনাকে আমার ওই যে পিছনে যে আছে মানে আমাদেরই বাড়ির পাশে একটা বোন, তার হাতে দিলাম গোপু সোনাকে। আর তারপর আমরা এখন নাচতে শুরু করে দিয়ে দেখতেই পাচ্ছ কত মজা করছি আমরা সবাই। আর এটা কিন্তু আমাদের পাড়া থেকে বেরিয়েই আর কি, আমাদের বাড়ির কাছেই তো বাজার, তো ওই গলি থেকে বেরিয়েই আর কি। আর খুব রোদ্দুর বলে সবাই মাথায় ঘোমটা দিচ্ছে এইভাবে। যখনই নাচতে শুরু করছি তার আগে কি করে জানি না আবার বাজনা থেকে অনেক পিছনে পড়ে যাচ্ছি। তাই মাসি বললো চল বাজনার সামনে গিয়ে নাচি। তো চলো আমাদের নাচ একটু তোমরা দেখো। আর এখন এত গরম আর রোদ্দুর, বৈশাখ মাস বুঝতে পারছো, এই জন্য আমাদের বাড়ির থেকে একদমই বাজনা করার ইচ্ছে ছিল না কারোর, কিন্তু আমার দুই বৌদি আর আমাদের জোর জবরদস্তির জন্য করা। আসলে আমি বাইরে থাকি তো সেইভাবে কোনো বিয়ে ওকেশনে নাচতে গাইতে পারি না, মজা করতে পারি না, তাই আর কি এতদিন পর একটা সুযোগ পেয়ে আর হাতছাড়া করিনি, তাই জোর করে বাজনাটা করানো হয়েছে।
আমি যখন বাইরে থাকি তখন সবার ফোনে ভিডিও দেখি যে সবারই বাড়িতে মানে কোনো কারোর বিয়েতে গেলে জল কাটতে যাচ্ছে, কত সুন্দর বাজনায় নাচছে সেজে গুজে। তাই আমারও ইচ্ছে ছিল যে আমাদের বাড়িতে যেহেতু পুজো আছে তো আমিও এই আশাটা পূর্ণ করব, সেই জন্যই আরও বাজনার উৎসাহটা ছিল। একটু একটু করে নাচগুলো শেয়ার করছি আর মাঝে মধ্যে একটু করে গল্পও করছি তোমাদের সঙ্গে। আর একটা মজার কথা কি জানো তো, মজা না ওটা দুঃখের বিষয় যে আমার না এই দিন শাড়িটা একদমই ভালো করে পরা হয়নি, আমার নাচার সময় অনেক সমস্যা হচ্ছিল। তো নাচতে নাচতে প্রায় আমরা অনেকটা পথই চলে এসেছি মন্দিরের কাছাকাছি। আর আমরা কিন্তু খালি পায়ে নাচ করছি, কারণ মন্দিরে উঠবো বলে আর জুতো আনিনি, তো খালি পায়ে নাচতে অনেক সমস্যা হচ্ছিল। তার উপরে পায়ে পড়েছিলাম আঙুল চুটকি মানে আংটি, তো আংটিটা বারবার খুলে যাচ্ছিলো বলে পা থেকে খুলে বরের পকেটে ভরে দিয়েছি, তারপর নাচছি। আর শাড়িটা তো আগেই বললাম একদমই ভালো করে পরা হয়নি টাইটভাবে, আমার বৌদিদের শাড়িগুলো যেইভাবে আছে আমার সেভাবে নেই, পেট পেট একটু বেরিয়ে যাচ্ছিলো বলে আমার খুব লজ্জা লাগছিল, বারবার টেনে টেনে ঢেকে ঢেকে নাচছিলাম।
আমরা কিন্তু ফাইনালি মা চামুন্ডার মন্দিরে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ। আর এই মন্দিরের ভিডিও কিন্তু তোমরা আমার অনেক ব্লগে এর আগে দেখেছো। তো এটাই হচ্ছে আমাদের জাগ্রত মা চামুন্ডার মন্দির। আমাদের সাটুইয়ে যে কোনো বাড়িতে পুজো হলে আগে মা চামুন্ডার পুজো দেওয়া হয় দিনের বেলা, তারপরে বাড়ির পুজো হয়। তো যাই হোক, আমরা কিন্তু এখন পৌঁছে গেছি আর এখনও নাচানাচি আমাদের চলছে। আর পিছনে এই যে আসছে আমার মা ডালা নিয়ে, আর সবাই দাঁড়িয়ে আছে, শুধু আমরাই তিনজন নাচছি আর কয়েকজন বাচ্চারা নাচছে। এই জন্যই আমাদের বাড়ির লোকের ইচ্ছে ছিল না বাজনাটা করার, কারণ আমাদের বাড়িতে নাচার লোক অনেক কম, কারণ আমাদের ফ্যামিলির একতাটা একদমই ভালো না, মামা মাসিরা কেউই আসে না মানে নিমন্ত্রণ করলে, তো সেই জন্য আর কি করতে চাইছিল না। তো আমাদের শখেই করা, মানে সেই বলে না যদি তোর ডাক শুনে কেউ না আসে রে তবে একলা চলো রে, তো সেই জন্যই আর কি নিজেদের শখ, কারোর জন্য তো নিজের শখ নষ্ট করা যায় না, তো আমরাই বলেছি করতে, তাই আমরাই নেচে খুঁজে আর কি খুব এনজয় করছি। আর ফাইনালি আমার মারাও পৌঁছে গেছে মন্দিরে। তো আজকের ব্লগে কিন্তু আমি আর এরপরে কিছু শেয়ার করছি না। মন্দিরে আসার পর পুজো, বাড়িতে গিয়ে দুপুরে যেসব খাওয়া দাওয়া হয়েছে সমস্ত কিছু আমি পরের ব্লগে শেয়ার করব, কারণ আজকের ব্লগটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, তাই এই পর্যন্তই আজকে তোমাদেরকে শেয়ার করলাম। পরের সব কিছু শেয়ার করব পার্ট 2 এ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে পরের ব্লগ।